Hello everyone, welcome back to another vlog. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। তো সেজে গুজে একদম রেডি হয়ে গেছি, যাচ্ছি একটা বিশেষ জায়গায়। আমি তো ইন্ট্রো নিয়ে নিলাম, কিন্তু আদিবাসীর পোষালো না, দেখো আরও একবার ইন্ট্রো নিচ্ছে, কি যে করে মেয়েটা। এনিওয়েজ, কথা বলতে বলতে পৌঁছে গেলাম ভেন্যুতে, যেখানে আজকে আমাদেরকে ইনভাইট করা হয়েছে। আমাদেরকে নাকি একটু সম্মানিত করা হবে, একটু অ্যাওয়ার্ড দেওয়া হবে, ওই আর কি। যাই হোক, এই যে সবে মাত্র অনুষ্ঠান শুরু হয়েছে, স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছ ইনি হচ্ছে নেহা প্রামাণিক, প্ল্যানেটোরিয়াম ইভেন্টসের ওনার, যিনি আজকে এই শোটা অর্গানাইজ করেছেন এবং সমস্ত ক্রিয়েটার্সদেরকে ইনভাইট করেছেন। তো আমরাও এর মধ্যে ইনভাইটেড ছিলাম। প্রথমেই চলে আসলো নোংরা সুশান, সবাই চেনো, খুব পরিচিত মুখ। তো নোংরা সুশান ছাড়াও আরও অনেক ক্রিয়েটার্সরা, অনেক সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সাররা এখানে কিন্তু ইনভাইটেড ছিল। এরপরে আসলো জলপাইগুড়ি থেকে পলাশ সরকার, ইনিও তো একজন পরিচিত মুখ। তো অ্যাওয়ার্ড শো এর মাঝে মাঝে কিন্তু র্যাম্প ওয়াক চলছিল, আমরা বেশ দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছিলাম গোটা অনুষ্ঠানটা। এরপর চলে আসলো মুম্বাই থেকে একজন মডেল দেবাদাম, তোমরা এনাকে অনেকেই দেখেছো। তো যাই হোক, তার মাঝখানে আবার র্যাম্প ওয়াক শুরু হলো। এরপর সেই মুহূর্ত যখন আমাকে স্টেজে ডাকা হলো এবং আমাকে একটু সম্মানিত করা হলো। যাই হোক, তোমরা যে ভালোবাসা সাপোর্টটা দেখিয়েছো তার জন্যই হয়তো আজকে এখানে যেতে পেরেছিলাম। এনিওয়েজ, এরকম সাপোর্ট দেখিও। এবং তারপর আমাকে কিছু বলতে বলা হলো, তো শোনো কি বলি।
ভয়েস ওভার আর্টিস্ট, তো ভয়েস ওভার আর্টিস্টদের ফেসটা খুব একটা পরিচিত নয়। যাই হোক, আমাদের একটা ছোট্ট চ্যানেল রয়েছে, রিসেন্টলি 1 লাখ সাবস্ক্রাইবার ক্রস করেছে। এছাড়া ইনস্টাগ্রামেও আমরা অ্যাক্টিভ রয়েছি অনুভূতি 52 নামে। সো অনেকে হয়তো শুনে থাকবেন কন্টেন্টগুলো। যাই হোক, অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার, সবাই ভালো থাকবে নতুন বছরে, সবাইকে ভালো রাখবেন।
হ্যাপি নিউ ইয়ার শুনে অবাক হয়ে গেলে? আসলে ব্লগটা অনেকদিন আগের, আমার আপলোড করতে একটু দেরি হয়ে গেল। যাই হোক, এটা 31 ডিসেম্বরের ব্লগ ছিল। এনিওয়েজ, তো প্রিয়াও আমাদের সাথে এসছে এপি ব্লগসের। তো আমরা এখন খেতে চলে এসেছি, প্রচণ্ড খিদে পেয়েছিল। তো চলো আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো। টাটা।